আসক আসলে তার জামাত ইসলাম কোন পুলাবান কোন দল থেকে চাঁদাবাজি নিতে আসে না আর আসবো না ইনশাল্লাহ আপনার সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলা সাধারণ মানুষ আরো ভালো থাকতে পারবে আমরা বিগত আমরা আমলিক লীগ বিএনপি সব দল দেখছি আমরা আশা করি আগামীতে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে ইনশাল্লাহ দেশ আরো ভালো অবস্থা থাকবে আমরা তো সবই দেখলাম বিএনপি দেখলাম আওয়ামী দেখলাম দেখি নতুন পার্থী পুর্তি আইলে ভালো আমার আমরা এক নম্বরে চাই জামাত আমরা ভোটার ভাই আমার দেশের নাগরিক আমরা আটত্রিশ বছর তো ভোট দেবো না তো কি করবো ভোট তো দিতেই হবে এখন কোন দল আসবে ভালো থাকবো বেশিরভাগ এখন জামাতের দরকার জামাতে ভোট দিবেন আপনি হ্যাঁ

আমরা বিএনপি কে আগেই দেখছি জামা ছাড়া কোন উপায় নাই একমাত্র যাবা আচ্ছা শুক্রা আপনি কোন ডাক্তার আমি ইনশাল্লাহ জামাতে একমাত্র আছে একা বৌদি বৌদি সবাই মিলে ওই সব মিলে জামা দিচ্ছে আমরা ভোটদের সিদ্ধান্ত দিয়েছি কি দেখে না এখন তো সবাই তো রাজনীতি করে গেছে তারা করেনি তাকে দেখে কি করে গ্যাসের তো নয় নোংরা ভাবে মানুষ চলতেছে বর্তমানে সমাজে তাকে সাহায্য করার মতো কোনো উদ্যোগ নিতেছে না কোন সরকার এত ভাবে নোংরা হয়ে গেছে শহরটা মহিলা গুজন্য তারা নোংরা ভাবে কাপড় ব্যবহার করে চলাফেরা করতেছে এটার জন্য আগে দরকার জামাতে ইসলাম দেখছি কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই এটাই আমার মানে শেষ ইচ্ছা প্রিয় দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন জামাত ইসলামকে নিয়ে বাংলাদেশের জনগণের মন্তব্য তারা কত ভালোবাসে জামাত ইসলামকে আমরাও চাই ভবিষ্যতে এই বাংলাদেশ ইসলামিক নেতাদের হাতে আসুক ইসলামিক আইন অনুযায়ী বাংলাদেশ চলুক তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন